আসসালামু আলাইকুম। আবারও ভিশন ব্র্যান্ডের একটি সাউন্ড বারের মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ তুহিন, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে লাউড ভিএসএন দুইশো এক মডেলের যে বিগ স্পিকারটি, এই স্পিকারটা আমাদের কাছে দীর্ঘদিন ছিল না, এটা কোম্পানির স্টকেও ছিল না, আমাদের কাছেও ছিল না। আপনারা এই স্পিকারের জন্য অনেকবার আমাদের নাম্বারে কল দিয়েছেন, আমরা কিন্তু প্রোডাক্ট দিতে পারিনি। এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা বাংলাদেশের এবং পৃথিবীর যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনারা কিন্তু এই মুহূর্তে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দোনোভাবেই কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, চার পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিস বা আপনি হোম ডেলিভারির মাধ্যমে বাকি টাকা দিয়ে কিন্তু প্রোডাক্টটি ওঠানোর সুবিধা রয়েছে। তা আজকে এইটার কনফিগারেশন এবং এটাতে কি কি আছে এই সম্পর্কে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি সরাসরি। এই হচ্ছে এটার কনফিগারেশন, এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে। speaker কত ওয়াট, ওয়েফারটা কত ওয়াটের এবং আপনার এটার কোন সিস্টেমটা কীরকম সব কিছু কিন্তু এটা দেওয়া আছে এখানে, আপনারা এখান থেকে দেখে নিন। আর এটাতে এলইডি ডিসপ্লে রয়েছে, ইউএসবি ড্রাইভ স্লট আছে, এসডি কার্ড আছে, এফএম রেডিও আছে। এবং আমরা এটা আনবক্সিং করে কিন্তু এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে প্র্যাকটিক্যাল এটার লুকটা কীরকম। এটা কিন্তু ভিশনের ভিতরে যতগুলো speaker আছে আরএফএল এর, তার ভিতরে কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি কিন্তু এই স্পিকারটা। এটা কিন্তু আপনারা পছন্দের তালিকায় রাখতে পারেন। যারা speaker বাজাতে ভালোবাসেন, যারা speaker প্রেমী, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর যারা এই প্রোডাক্টটা অলরেডি নিয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে, তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন যে আসলে এটা কোয়ালিটি সম্পর্কে কীরকম আছে, এটা কিন্তু ইয়া করতে পারেন। এই হচ্ছে আমাদের speaker. মারুফ, এই স্পিকারের প্রাইসটা বলো।
স্পিকারের প্রাইস পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এটা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা কিন্তু পাঁচ হাজার আটশো টাকার বিনিময়ে কিন্তু এই স্পিকারটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
জি।
আর অনলাইনে অনলাইনে কিভাবে নিবে এটা?
অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ও ওটার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে ফোন করবে, ইমো হোয়াটসঅ্যাপে সে তারা নক দিবে, দিয়ে প্রোডাক্ট দেখে মাল যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করবে, হোম ডেলিভারি এবং কুরিয়ারতে আমরা দিয়ে দেব।
তাহলে জানতে পারলেন অবশ্যই কিভাবে আপনারা প্রোডাক্টটা কিনবেন। আর এই হচ্ছে প্রোডাক্টের লুক এবং কোয়ালিটি। এটা কিন্তু আপনারা এখানে যদি আপনারা দেখেন লুকটা কত অসাধারণ কিন্তু একটা লুক। আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আসলেও ভিডিওতে সাউন্ড কোয়ালিটি ওইভাবে বোঝানো যায় না, এটা কিন্তু অনেক হেভি সাউন্ড। আর এটা কিন্তু আর জিবি লাইট আছে ভিতরে, দেখেন এই যে লাইটিং সিস্টেমগুলো কিন্তু এই যে বিভিন্ন কালারের লাইট জ্বলতেছে। আর এটার ওয়েফারটা কিন্তু অনেক হেভি একটা ওয়েফার দেওয়া আছে এটাতে। আর এটার যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখাচ্ছি যে ওয়েফারের যে ব্যাক সাইডটা, এই ব্যাক সাইডটা কীরকম। এ হচ্ছে
হুম, এটা এদিকে ঘুরান লাগবে, এদিকে।
হ্যাঁ, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডে দেখেন সবগুলো পোর্ট দেওয়া আছে, এখানে মডেল নাম্বার থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। তো যাই হোক, এই স্পিকারটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা এই স্পিকারটি পারচেস করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তা আপনার আর অন্য কোনো যদি প্রোডাক্টের রিভিউ আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কন্টিনিউ আমাদের চ্যানেলে প্রায় তিনশো প্লাস ভিডিও রয়েছে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টগুলি আছে আমাদের চ্যানেল থেকে দেখেন, দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত।